হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো আকর্ষণীয় একটি কুকিং সেট সম্পর্কে। এটা হবে কিয়াম ব্র্যান্ডের। এই যে এখানে কিন্তু লেখা আছে কিয়াম ব্র্যান্ডের seven piece cooking set ceramic granite. ভাই আগে ছিল আপনার নন স্টিক সেট, তারপরে মার্বেল গ্রানাইট আসছে, এখন আসছে সিরামিক গ্রানাইট। এইটা একটা কুকিং সেট সেভেন পিসের। সেভেন পিস কিভাবে হলো আমি সেটাও কিন্তু বিস্তারিত বলে দিব, আর এই সেটে কি কি পাত্র থাকবে সেটাও আমি বলে দিব। এই দেখেন, প্রথমে আমি যদি একটা পাত্রের কথা বলি, এটা হবে মিল্ক প্যান্ট বিশ সিএম এর, আগে ছিল আঠারো সিএম। এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় কুকিং সেট। এটা কিন্তু আনব্রেকেবল, পড়ে গেলেও ভাঙবে না, ভাঙা ফাটার কোনো অপশন নাই, ঠিক আছে। এইটা হলো একটা, আর এই হলো একটা, এই দুইটা গেল। তারপরে আকর্ষণীয় একটা ফ্রাই প্যান চব্বিশ সিএম এর। এই ফ্রাই প্যানটা কিন্তু সবারই পছন্দের, সবাই কিন্তু শখ করে একটা ফ্রাই প্যান কিনেন। ভাই এটা কিন্তু ভালো মানের ফ্রাই প্যান, চব্বিশ সিএম এর। এটা ফাইভ লেয়ারে তৈরি করা সিরামিকের একটা ফ্রাই প্যান, এটা কিয়াম ব্র্যান্ডের। এটা কিন্তু ইন্ডাকশন বেস করা থাকবে। এটাতে যে পাত্রগুলো আছে সবগুলোই কিন্তু ইন্ডাকশন বেস করা থাকবে। ইন্ডাকশন বেস করার কথা আমি এটা কেন বললাম ভাই, কুকিং সেট অনেক আছে যেগুলোতে ইন্ডাকশন বেস করা থাকে না, ওই কুকিং সেট আপনি ইন্ডাকশন চুলায় ব্যবহার করতে পারবেন না, বাকি অন্য চুলায় ব্যবহার করতে পারবেন। এই সেট আপনি মাটির চুলায়, গ্যাসের চুলায়, ইনভার্টার চুলায়, ইন্ডাকশন চুলায়, সব চুলায় কিন্তু এই সেট ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, তারপর আমি যেটা দেখাবো এটা হবে কড়াই চব্বিশ সিএম এর সাথে একটা ঢাকনা। আমার এখন কয় পিস গেল, এই দেখেন, এই হলো দুই পিস, এই দুই পিস, চার পিস, এই একটা, পাঁচটা, আরো এখানে আছে দুইটা, এই একটা ঢাকনা, এই একটা পাত্র। সবচেয়ে বড় ক্যাসেরোল, এটা হবে আপনার ছাব্বিশ সিএম এর। এই ক্যাসেরোল মাধ্যমে, এই ক্যাসেরোলের মাধ্যমে আপনি এক কেজি চালের ভাত রান্না করতে পারবেন, আর এই কড়াইয়ের মাধ্যমে আপনি এক থেকে দেড় কেজি মাংস রান্না করতে পারবেন, আর এটার মাধ্যমে আপনি ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল রান্না কিন্তু সবই করতে পারবেন। আর যে ফ্রাই প্যানটা আছে এটার মাধ্যমে আপনি ভাজাভাজির যত কাজ আছে সবগুলাই কিন্তু করতে পারবেন। এই কুকিং সেটটা একদম অল্প টাকায় আমাদের থেকে আপনি নিতে পারবেন। এটার ভিতরে কিন্তু তিনটা কালার হয়, এটা হবে রেড কালার, এখানে কিন্তু কালারটা বিস্তারিত দেওয়া আছে, এই যে এখানে কিন্তু চারটা কালার আছে, আপনার যেটা পছন্দ আপনি ওইটাই নিতে পারবেন। Green colour, grey colour, biscuit colour, red colour, আপনার যেটা পছন্দ আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। যারা এই কুকিং সেট নিতে চান আমাদের শপে চলে আসবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, কল করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তবে সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।